পিওর র তসর, জেট ব্ল্যাক অ্যান্ড তুতে, তুতে না সরি ব্লু। এই হয়েছে এটার পাল্লু অ্যান্ড এই হয়েছে এটা বিপি। একদম হাটকে কালেকশন, ছোট্ট ছোট্ট ট্র্যাডিশনাল বুটা। তসরে হাত পেলে, হাতে নিলে বুঝবে কি ধরনের তসর। Happy Boutique সেটা যেটা তুলে দেয় সেটা অনবদ্য হয় এবং ওয়ার্ড্রপ শোভিত করে তোলে। Happy বুটিকের phone number nine eight three one seven double five three nine five. শাড়িটা পেতে হলে আমার সাথে যোগাযোগ করো। এই ওয়াও, কি দুর্ধর্ষ কালার কম্বিনেশন।